বিচ্ছিন্ন চলক এবং অবিচ্ছিন্ন চলক। বিচ্ছিন্ন চলকটা কি, অবিচ্ছিন্ন চলকটা কি? বিচ্ছিন্ন চলক হচ্ছে যে চলকের মান পূর্ণ সংখ্যা, তার মানে যেটা শুধু পূর্ণ সংখ্যা থাকবে সেটা হচ্ছে কি বিচ্ছিন্ন চলক। তার মানে এখানে কোনো ভগ্নাংশ হওয়া যাবে না। এখন আমি যেগুলো বিচ্ছিন্ন সংখ্যা একটা উদাহরণ দিতে চাই, তাহলে এখানে যেগুলো আমি দেই গণসংখ্যা, আচ্ছা এই যে গণসংখ্যা যে আমি দিলাম, এখন এই গণসংখ্যার মধ্যে কিন্তু কোনো পূর্ণ সংখ্যা পূর্ণ হতে পারে, মানে পূর্ণ বাদে কোনো ভগ্নাংশ হতে পারে না, অর্ধেক হতে পারে না। এখন যেখানে আমি গণসংখ্যার কথা বলি, তাহলে এখানে অবশ্যই বলতে পারবো যে যেখানে আমি একখানে 10টা মানুষ থেকে 10টায়, কিন্তু 10টা বা 10টা একটা মানুষের তো অর্ধেক হতে পারে না, 10:30 তো হতে পারে না, বা 2:30 হতে পারে না। তা আমরা যেগুলো শুধু পূর্ণ সংখ্যায় হবে সেটা হচ্ছে বিচ্ছিন্ন চলক। আমি যেগুলো এখানে দেখলাম পাখির সংখ্যা, পাখির সংখ্যা এখন তো কোনো পাখি তো অর্ধেক হতে পারে না, তা যেটা অর্ধেক হওয়া সম্ভব না সেটা হচ্ছে কি বিচ্ছিন্ন চলক। তাহলে একটাই মনে রাখবেন, যেটা কোনোদিনও অর্ধেক করা যাবে না বা অর্ধেক হওয়া সম্ভব না, সেটা হচ্ছে বিচ্ছিন্ন চলক। এবার আসো অবিচ্ছিন্ন চলকটা কি? যে চলকের মান বাস্তব সংখ্যা। তো বাস্তব সংখ্যা হচ্ছে কি, যে কোনো সংখ্যাকে আমরা বাস্তব সংখ্যা বলি। তো এখন এই বাস্তব সংখ্যার মধ্যে কিন্তু আমাদের পূর্ণও থাকতে পারে, আবার কি ভগ্নাংশ থাকতে পারে। এখন যদি আমি এখানে বলি তাপমাত্রা, তাপমাত্রা একটা কিন্তু আমাদের বিচ্ছিন্ন চলক। কেন? দেখা যাচ্ছে যে আমাদের কোনো সময় দেখা যাচ্ছে 32 ডিগ্রি, 32.5 ডিগ্রি এরকম আসে, অথবা 28.5 ডিগ্রি। তো আমরা এখানে কি ভগ্নাংশ হতে পারে বা অর্ধেক হতে পারে, তো এটা বাস্তব সংখ্যা, এটা হচ্ছে আমাদের বিচ্ছিন্ন চলকের উদাহরণ। এখন তো এখানে আমি দেই এখানে ওজন, এখন দেখো ওজনটা একটা কি বিচ্ছিন্ন চলক। কেন ওজনটা বিচ্ছিন্ন চলক? এমনও দেখা যায় কারো ওজন হচ্ছে 50.5, তাহলে এই যে দশমিকটা আসতেছে, তাহলে ওজনও অবশ্যই একটা কি ভগ্নাংশ আকারে আসতেছে, তো ওজন একটা বাস্তব সংখ্যা, তাহলে এটা কি বিচ্ছিন্ন চলক। এখন যদি আমি এখানে বলি যে উচ্চতা, এই উচ্চতাও একটা কি অবিচ্ছিন্ন চলক। কেন উচ্চতা অবিচ্ছিন্ন চলক? এখানে দেখা যাচ্ছে যে কারো 5 ফুট 3 ইঞ্চি, তার মানে এখানে কি অর্ধেক অর্ধেক আসছে, পূর্ণ সংখ্যাটা সম্পূর্ণ আসতেছে না, তাহলে এটা একটা আমরা একটা বলতে পারবো অবিচ্ছিন্ন চলক। এখন দেখলে এখন দেখি যে বয়স, এই বয়সও একটা কি একটা হচ্ছে অবিচ্ছিন্ন চলক। কেন? এখন দেখা যাচ্ছে কারো বয়স হচ্ছে 10 বছর 3 মাস অথবা 20 বছর 2 মাস, এরকম যদি আসে তাহলে এটা কি অবিচ্ছিন্ন চলক। এই বিচ্ছিন্ন চলকেরটা যেটা ভগ্নাংশ হওয়া যাবে না, অর্ধেক হতে পারে না, আর অবিচ্ছিন্ন চলক কি এখানে আমাদের কি অর্ধেক বা ভগ্নাংশ হতে পারে। তো এই উদাহরণগুলো যেখানে মনে রাখতে পারো, এই বিচ্ছিন্ন চলক এবং অবিচ্ছিন্ন চলক থেকে যে কোনো এমসিকিউ আসলে তোমরা কি পারবা।